একটি অবহেলিত কুকুর ও তার ফরিয়াদ। রুমির গল্প। একবার এক ভিখারির মতো রুগ্ন, নোংরা, খোঁড়া একটা কুকুর মরুভূমির প্রান্তে এসে পড়ে। সে ছিল একেবারে একা, সমাজ থেকে বিতাড়িত। গায়ের লোম পড়ে গেছে, গায়ে ঘা, কাঁদতে কাঁদতে চিৎকার করছিল। তাকে দেখে পথচারীরা ঘৃণা ভরে পাথর ছুঁড়ছিল। তারা বলছিল, এই জানোয়ার মরলেই ভালো, আল্লাহ তো এমন জীবকে সৃষ্টি করে ভুলই করেছেন। কুকুরটি কাঁদতে কাঁদতে বলল, হে প্রভু, তুমি যদি আমাকে ত্যাগ করো তাহলে আমার আর কে আছে? তুমি যদি বলো তুই অযোগ্য, তাহলে এই অযোগ্যটা কি তোমারই দেওয়া না? সে তখন আকাশের দিকে তাকিয়ে আর্তনাদ করে বলল, আমি ঘৃণিত, আমি অপবিত্র, আমি সবার কাছে তুচ্ছ। তবু আমি জানি আমার ডাক শোনার কেউ একজন আছে, সে তুমি। যদি তুমিও আমাকে ত্যাগ করো, তবে তোমার করুণার রূপ কোথাও প্রকাশ পাবে? এমন মুহূর্তে কুকুরটির কানে এক নিঃশব্দ কণ্ঠ ধ্বনিত হলো, তোমার এই স্বীকারোক্তি তোমার পরিত্রাণ। তুমি নিজেকে অপবিত্র বলেছ, এটাই তোমাকে পবিত্র করেছে। তুমি নিজেকে তুচ্ছ বলেছ, এটাই তোমাকে মহিমান্বিত করেছে। কারণ আমি কেবল তাদেরই ভালোবাসি যারা নিজের ভুল ও দুর্বলতা সম্পর্কে জানে এবং তাহা স্বীকার করে, সেই সাথে মহান প্রভুকে স্মরণ করে সদা সর্বদা।